ওষুধের পাতায় ফাঁকা ঘর থাকে কেন? জেনে নিন অজানা তথ্য। ওষুধের পাতায় অনেক সময় খালি ঘর থাকে, বিশেষ করে যেসব পাতায় একটি ওষুধ থাকে। কখনো কি ভেবে দেখেছেন এত বড় একটা পাতার মাঝখানে কেন একটা ওষুধ থাকে? আর কেনই বা এর চার কোণায় চারটি ফাঁকা ঘর থাকে? আপনি কি ভাবছেন ওষুধের কোম্পানিগুলো ভুলে এই ফাঁকা জায়গাগুলোতে ওষুধ ভরেনি? অনেকে মনে করেন খালি জায়গাগুলি রাখা হয় যাতে বাড়তি গ্যাস বা বাতাস শুধু ওষুধের মধ্যে প্রবেশ না করে। তবে এটি এর একমাত্র কারণ নয়। ওষুধের খাপে ফাঁকা জায়গার আরও কিছু কারণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়গুলো। সাধারণত ওষুধটির নাম, তৈরির তারিখ, মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় লেখা থাকে এই ফাঁকা খোপগুলির পিছনে। যে ওষুধের পাতায় একটিমাত্র ওষুধ থাকে সেখানেও এই লেখাগুলির জন্য আলাদা ঘর রাখা হয়। সেই লেখাগুলি ছাপার সময় যাতে চাপ পড়ে ওষুধ না ভেঙে যায় তাই খালি জায়গায় সেই সব লেখা হয়। অনেকেই পাতা ধরে ওষুধ কেনেন না, হয়তো পাতা থেকে কেটে কয়েকটি ওষুধ নেন। সেই সময় যাতে কেটে কয়েকটি বিক্রি করা যায় তার জন্য ওষুধের পাতায় ফাঁকা জায়গা থাকে। এছাড়া এই ঘরগুলো ওষুধ আনা নেওয়ার সময় নষ্ট হওয়া থেকে বাঁচায়। এই সমস্যার সমাধানে বড় ওষুধের প্যাকেটগুলিতে ফাঁকা ঘর রাখা হয়। ট্যাবলেটগুলি যাতে একে অপরের গায়ে লেগে ভেঙে না যায় সেই কারণেও মাঝে ফাঁকা জায়গা রাখা হয়।